আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমি যত মানুষের পেজ বা আইডি চেক করতেছি আমার মেজাজ খারাপ হচ্ছে। আপনারা এত পরিমাণ ভুলভাল কাজ করছেন, ফেসবুক নিয়ে যে কাজ শুরু করছেন শুরুতেই ভুল, যেটা করতেছেন সেটাও ভুল, আবার হচ্ছে সময় দিচ্ছেন অযথা, কমেন্ট করে বেড়াচ্ছেন, কমেন্ট ব্লক খাচ্ছেন, লাইভ দেখে বেড়াচ্ছেন, দুইটা স্টার পাওয়ার লোভে। এইভাবে যদি কাজ করেন আলটিমেটলি আসলে আমরা ধরেন যে যারা পড়ালেখা করছি, আমরা প্রায় মানে 20 বছর পড়াশোনা করছি, হ্যাঁ 20 বছর পড়াশোনা করার পরে একটা চাকরি পাইছি। 20 বছর পড়াশোনা করে শিক্ষা নিয়ে চাকরিতে আসতে হচ্ছে। ঠিক ফেসবুক থেকে যদি আপনি ইনকাম করতে চান, ইউটিউব থেকে ইনকাম করতে চান, মিনিমাম তো একটা গাইডলাইন জানতে হবে। এমন মানুষের গাইডলাইন আপনারা নিছেন অথবা না নিয়েই কাজ শুরু করছেন লোভে পড়ে যে আমার পুরাতন আইডিতে ফ্রেন্ড আছে ফলোয়ার বাড়াবো বা ইনভাইট দিয়ে দিয়ে ফলোয়ার বাড়াবো, এই কাজ যারা করছেন নিয়ম না জেনে, তারা এখন কিন্তু ভাই বিপদে পড়ছেন, অবশ্যই বিপদে পড়ছেন, ফিউচারে আরও বিপদে পড়বেন। আপনাদের যদি ভিউ না থাকে আপনি ইনকাম করবেন কিভাবে? আপনি ফেসবুকে আসবেন, আপনাকে ফেসবুক মাগনা তো টাকা দিবে না, ভিউ আনতে হবে। ফটোতে ভিউ আনেন, স্টোরিতে আনেন, অথবা হচ্ছে রিলসে আনেন বা লং ভিডিওতে আপনাকে ভিউ আনতে হবে। ভিউ আনার মূল শর্ত কি? আপনার অর্গানিক ফলোয়ার থাকতে হবে। যারা যত ফলোয়ার থাকবে তত আপনার ভিডিও তত ভাইরাল হবে, এটা কিন্তু বাস্তবতা। শুরুর দিকে ভাইরাল করা যায়, সময় লাগে, কষ্ট করতে হয়। যখন অর্গানিক ফলোয়ার পেয়ে যাবেন আপনার আর পিছনে ফিরে তাকাইতে হবে না। আমি আমার এই ফোন থেকে আজকেও আমার রানিং ইনকামগুলো দেখাবো। আমার এখনও তো ডলার ইনকাম হচ্ছে। আমি কার্টুন বানাই, এই কার্টুন বানাই যদি আমি টাকা ইনকাম করতে পারি, তাহলে আপনারা এত কষ্ট করে মাঠে ঘাটে যায় এই ভিডিও ওই ভিডিও রান্নার ভিডিও করছেন গরমের মধ্যে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। সঠিক লাইনটা ধরেন। আমার এই কথার পরে যদি কারো উপলব্ধি হয় যে আপনারা কি কি করবেন না আমি বলে দেই, তারপরে বলতেছি কি করতে হবে। করবেন না হচ্ছে কাউকে কমেন্ট করবেন না, আজুরে কমেন্ট করবেন না। আপনি একটা ক্রিয়েটর, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্টে ফোকাস দেবেন। আপনি যে টাইমটা মানুষকে কমেন্ট করবেন সেই টাইমটা আপনি কন্টেন্টে ফোকাস দেন। দ্বিতীয়ত হচ্ছে মানুষের আবাজাবা লাইভ আর দেখেন না ভাই, অনেক দেখছেন স্টারের লোভে, স্টার দিয়ে আপনি জীবনে কি টাকা কামাই করতে পারবেন? আপনি তার থেকে যদি আপনি মানে আরেকটা কাজ করেন, আপনি বেশি টাকা ইনকাম, 2-3 ঘন্টা মানুষ দেখি লাইভে বসে ভাত খায়, গান গায়, কি করতেছে, স্টারের লোভ দেখে মানুষকে দিয়ে যে আপনারা এই কাজগুলো করাচ্ছেন, এই অডিয়েন্সগুলোর কি সময়ের দাম নাই? আপনারা স্টার দেওয়ার লোভ দিয়ে মানুষকে এত বোকা বানাচ্ছেন কেন ভাই? আপনারা হয় মানুষকে, আপনি নিজেই তো কাজ জানেন না, আপনি নিজের পুরাতন আইডি দিয়ে কাজ করে ফলোয়ার বানানোর লোভে মানুষকে স্টারের লোভ দেখাচ্ছেন, ফলোয়ার বাড়াইছেন, আপনার নিজেরই তো ভিউ নাই। আপনাদের হচ্ছে একটা কমিউনিটি আছে, হ্যাঁ আমি এটার বিরুদ্ধে অলওয়েজ কথা বলবো। আপনারা আমার এক রিলেটিভ শুরু করছে এই কাজ, আমার মেজাজ চরম লেভেলে খারাপ হয়েছে যে পুরোপুরি সে ভুলভাবে কাজ করতেছে এবং সে খায় না খেয়ে কাজ করতেছে, কিন্তু তার শুরুতেই ভুল, সারাদিন লাইভ দেখে, সারাদিন শুভ সকাল শুভ দুপুর, ওই কমিউনিটি সে ঢুকে গেছে। কেন ভাই? আমি এখনো রানিং প্রুফ দেখাবো যে আমরা এখনো কিভাবে আর্নিং করতেছি। আমি কিন্তু ভালো, আমার মাসে 1.5 কোটি থেকে 2 কোটি ভিউ আসে কার্টুনে। সো আমার 38,000 ফলোয়ার মাত্র, কিন্তু আমার ভিউ কিন্তু কোটির উপরে যায়। বাট আপনাদের ফলোয়ার 38,000, ভিউ নাই 2,000। আমি কারো লাইভ আইডি দেখাবো না কখনোই, ঠিক আছে? আমি কাউকে ছোট করবো না, আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, আমার ভিডিও দেখে যদি আপনি একটু উপকৃত হন বা ফেসবুক যদি এই ডাস্টবিন হওয়া থেকে মুক্ত হয়, আমি খুশি হব ভাই। আমার টাকা ইনকাম করার ইচ্ছা নাই, ইউটিউবের যে ইনকাম, আমার ইউটিউবের ইনকামের টাকা নিয়ে তো আমার ফেসবুক দিয়ে যা আসে, আর আমি আজীবনই চাকরি বাকরি বা কাজ কাম করে খাবো ভাই। এই অনলাইন হচ্ছে আমার একটা জায়গা পার্ট টাইম, এই যে ফ্রি টাইমে রাস্তার পাশে দাঁড়াইছি, দুটো একটা ভিডিও বানালাম, সারবো, শেষ। এর বাইরে ভাই আমি কখনো এটাকে মূল পেশা নিব না, কারণ এর এক সময় ফেসবুক থেকে $700-800 ইনকাম করছি, এখন কিন্তু $100 ইনকাম করতে আমারও কষ্ট হয়ে যাচ্ছে। বাট আমার এক মাসে $100 আসতেছে। আর একজন 6 মাস ধরে স্টারের পিছনে ঘুরে উনি জানেই না কিভাবে ইনকাম হয়। শোনেন, আপনি যদি লেখালেখিতে ভালো হন তো খুব লেখালেখি করবেন, আপনি যদি রিলস ভালো বানাইতে পারেন যে কোনো টপিক ধরে, কমেডি, এন্টারটেইনমেন্ট, এডুকেশান, হ্যাঁ, অথবা পোয়েট্রি, সাহিত্য নিয়ে যেটা নিয়ে পারেন আপনি ভাই, আপনি করেন। আপনারা একটা কথা বলি, যারা এই যে বাইরে থাকে প্রবাসেন, আপনাদের অনেক সুযোগ আছে, বিশ্বাস করেন। আপনারা কোথায় থাকেন এটা কিন্তু আমরা দেখি না। বাংলাদেশের মানুষের অনেক আগ্রহ থাকে এগুলো দেখার। আমি একটা ভাইয়ের ভিডিও দেখি, উনি হচ্ছে ওই পাম গাছ না কি গাছের ফল যেন এইভাবে পারে, বুঝছেন তো, ফোনটা রেখে উনি পারে। এখন ওই রিলসগুলো আমার খুব ভালো লাগে, কারণ ওগুলো তো আমরা দেখতে পারি না, হ্যাঁ, আমরা বাংলাদেশে বসে যে যেখানে কাজ করেন একটু সুন্দরভাবে ভিডিওটা দিলেই কিন্তু ভাইরাল করতে পারেন না। আপনারা কি করেন, কিছু কিছু লোক আসে বাইরে থাকেন, ওই আইডির পাশে পতাকা চিহ্ন দেন যে যুক্তরাষ্ট্রে থাকেন, অনেক টাকার মালিক হয়েছেন, দেন আপনি 10,000 স্টার দেন আমারে, আপনি আরেকজনের 10,000 স্টার দেন, আপনি দেবেন 100 200 কয় ডলার হতে। আপনারা এগুলো বাদ দেন ভাই, বাইরে থাকেন, আপনারা আরও সুন্দরভাবে কাজ করেন। আমার মেজাজ পরমে খারাপ হয়েছে কেন জানেন? আমার রিলেটিভ, আমার কাছের রিলেটিভ সেই কাজ করতেছে, আমি তাকে বুঝাইতে পারতেছি না ভাই আপনি ভুল লাইনে আছেন। কে বুঝাবে কেন, সে আমার জ্ঞান দেয়, ভাই শোনো আমি হচ্ছে এইভাবে এইভাবে ভিডিও বানাই, এইভাবে আমি কারে কি বলবো, ঠিক আছে। তো আমার গ্রামেরও কয়জন লোক শুরু করছে একই পদ্ধতিতে, ভুলভাল পদ্ধতিতে, ঠিক আছে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই যদি আইডিতে প্রতিদিন লাইভ করেন, আপনার আইডিতে কিন্তু ভিডিওতে ভিউ পাবেন না, লাইভ আইডি হয়ে যাবে, ওটা মনে করবে যে কাপড় বেচার আইডি, হ্যাঁ, পণ্য বেচার আইডি। দ্বিতীয়ত হচ্ছে মানুষকে অজালে কমেন্ট করবেন না। 3 নাম্বারে হচ্ছে আপনারা এক টপিকে স্থির থাকবেন, একদম নতুন পেজ নিয়ে কাজ শুরু করবেন। যে আপনার ভিডিও দেখে না তার ভিডিও থেকে তাকে ব্লক মারবেন দরকার হয়, যদি বোঝেন ও আমার ভিডিও দেখে না, ব্লক মারবেন ভাই। ফলোয়ার ভিডিও না দেখলে আপনি উঠতে পারবেন না। তৃতীয়ত হচ্ছে ক্যামেরা কোয়ালিটি ভালো হইতে হবে। যদি ক্যামেরা কোয়ালিটি ভালো না থাকে আপনাকে কপি পেস্ট ভয়েস ওভার, আমার এই ফোনটা দিয়ে কাজ করতাম, আমার ফোনে ভালো ক্যামেরা নাই, আমি কিন্তু ভাই ভয়েস ওভারে কাজ করছি। আমি ভয়েস ওভার, আমি দিন দিন বুঝতে পারছি আমার ভয়েস ওভার আস্তে আস্তে উন্নত হচ্ছে। হ্যাঁ, এখন আমার কার্টুন আমার নিজের ভালো লাগে, আমি আমার এখনও কার্টুন না বানাইলে আমার ভালো লাগে না, ইনকাম ডাউন হোক আর যা হোক, একটা জিনিস প্যাশন নিয়ে করতে হয়, বুঝতে পারছেন। আজকে 14ই মে আমার 1 বছর পূর্ণ হয়েছে ফেসবুকে কাজ করার। হ্যাঁ, এই 1 বছর আগে আমি কাজ করছি, আমার 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকার মতো টোটাল আমি ইনকাম করছি ফেসবুক থেকে। হ্যাঁ, আমার বেতন যা পাই তার থেকেও তো ধরতে গেলে বেশি পাইছি আমি ফেসবুক থেকে, আমার এক্সট্রা ইনকাম হয়েছে। আপনারা করেন, আমার ইনকাম তো বন্ধ হয় নাই। তো আমি এখন লাইভে দেখাচ্ছি, আর আমি সাজায় গোছায় কথা বলতে আজকে পারতেছি না, আমার মেজাজ অত্যাধিক খারাপ, ঠিক আছে ভাই, আপনারা মাইন্ড করেন না।
আপনারা ভুল পথে আছেন, আপনারা হচ্ছে একটু বুঝে একটা জিনিস ইনকাম করবেন, যেহেতু একটু জেনে শুনে ভালো একটা লোকের পরামর্শ নিন। আপনাদের যারা কাজ শিখাইছে ও নিজেই কাজ পারে না, ও ফেসবুকে কয় টাকা ডলার কয় ডলার ইনকাম করছে, তারপরে ও কিভাবে ভিডিও দেখে আপনি নিজে জাস্টিফাই করে তারপরে কিন্তু আপনি তার সাথে হচ্ছে আগাবেন, ঠিক আছে? তো দাঁড়ান আমি <clears throat> আমার রানিং ইনকামটা দেখাই, দেখেন। আচ্ছা, এ হচ্ছে আমার আইডি, অনেকেই জানেন। আচ্ছা, এইখানে দেখেন আমার হচ্ছে এইটা হচ্ছে 3 ঘন্টা আগে ভিডিও দিছি, 4800 ভিউ। এটাই হচ্ছে 9900। এটা হচ্ছে কতক্ষণ আগে দিছি, এটা হচ্ছে 19 ঘন্টা আগে। এই যে আমার একটা ছবি দেওয়া হয়েছে, আমার ভিডিওগুলো হচ্ছে আস্তে আস্তে টানে, এটা হচ্ছে লং ভিডিও আকারে দিচ্ছি আমি। হ্যাঁ, এটা দেখেন 44,000 ভিডিও, একদিন আগে 44,000 ভিউ আসছে, ঠিক আছে? এই 44,000 ভিউয়ে আমার 21 সেন্ট দিছে, ঠিক আছে? এই যে 24 সেন্ট, Content monetization এস্টিমেট হচ্ছে 21, বাট হয়েছে 24, ওটা পরে অ্যাড হবে। হ্যাঁ, আচ্ছা, এটাই হচ্ছে 20,000, এইটাই হচ্ছে 10,000, এইটা দেখেন 95,600। এই ভিডিও কিন্তু থামবে না, এটা কিন্তু বাড়তেই থাকবে। এটা যেহেতু 2-3 দিনের মধ্যেই 95-94,000 ভিউ আসছে, 64 সেন্ট আমি ইনকাম করছি। আমার রানিং কিন্তু ইনকাম হচ্ছে, আমার ফলোয়ার হচ্ছে 38,000, আমি কিন্তু 94,000 কাছে পৌঁছাই আমার ভিডিওকে। আমি যদি এখন চাই যে আমি মিলিয়ন হিট করাবো, 7 দিনের মধ্যে একটা ভিডিও মিলিয়ন হিট করাতে পারবো, কারণ আমি জানি আমার অডিয়েন্স কি চায়। আমি আপনাদের সাথে একটা গোপন সূত্র শেয়ার করি। আমার বাচ্চা যে অডিয়েন্সগুলো আছে, হ্যাঁ, এরা হচ্ছে গাছ লাগানোর ভিডিও খুব পছন্দ করে। আমার যখন ভিউ কমে যায় আমি গাছ লাগানোর ভিডিও দেই, অথবা ছবি আঁকা, হ্যাঁ, এই কিডস it's your মম, হ্যাঁ, এভাবে মানে একটা টেকনিক আছে যেটা বাচ্চারা পছন্দ করে। আমার এই সম্পর্কে নলেজ আসছে বলেই কিন্তু আমি এখনো সার্ভাইভ করতে পারতেছি। ভাই, আমার ইনকাম অনেক ডাউন, কিন্তু অনেক ডাউন, বাট আমার পূর্বের ভিডিও থেকেও ভিউ আসে, নতুন ভিডিওতেও ভিউ আসে, পোষাই যায়। 2-3 ডলার হলেও তো ইনকাম হচ্ছে। $100 যদি আমার 2 মাসে আসে, আমার সমস্যা কি ভাই? আমার 12-13 হাজার টাকা যদি ঢোকে, আমার কোনো কষ্টই হয় না এখন এই কাজ করতে। কার্টুন এমন একটা শিল্প, ঠিক আছে, এই শিল্পের কিন্তু ভাতমান নাই। আপনাদের সব কিছুতেই ঝামেলা হয়ে যাবে, কার্টুনের কোনো সমস্যা নাই ভাই। আমি শুধু শুধু এই নিচ বেছে নেই নাই, বুঝতে পারছেন তো? ভিডিও বানান, ভিডিওর মতো ভিডিও বানান। আপনি কন্টেন্ট ক্রিয়েটর নিজেকে যদি দাবি করেন, তাইলে কন্টেন্ট ক্রিয়েটর হন। আপনি কন্টেন্ট ক্রিয়েটর কখনো মানুষের পোস্টে কমেন্ট করে বেড়ায় না, সাপোর্ট পড়লে সাপোর্ট পাবেন। কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্টে ফোকাস দেয়। আপনারা কাজ করবেন মাথা খাটায়ে এবং হচ্ছে মানে সঠিক নিয়মে আপনারা ইনকাম করতে পারবেন। ফেসবুক থেকে না পারলে ইউটিউব থেকে তো পারবেন। শর্টস বা রিলস যেটা আপনি বানাচ্ছেন, একটাই বানাবেন, ইউটিউব এবং ফেসবুক দুই জায়গা দেবেন, যে কোনো এক জায়গা থেকে তো সাকসেস আসবে। অডিয়েন্স সব জায়গায় একই সিস্টেম পাই, যে ধরনের অডিয়েন্স সেই ধরনের হচ্ছেই লাগবে, কন্টেন্ট বানাইতে হবে। ইউটিউবে যদি শর্টস নিয়ে কেউ কাজ করেন, তাহলে সে লং ভিডিও দেবেন না ওইখানে। শর্টস ভিডিও চ্যানেলই আলাদা, শর্টসের দর্শকও আলাদা। ওরা একবার শর্টসে দিয়ে শর্ট দেখা শুরু করে, আর লং ভিডিওটা হচ্ছে ফিড দিয়ে ঘুরে তারপরে থাম্বনেইল লিখে ক্লিক করে। আমার রিসার্চ থেকে আমি পাইছি এটা ভাই, আমি শর্টস নিয়ে কাজ করছি বলে আমি জানি। লং ভিডিওতে ভিউ আসে না ভাই। 25,000 সাবস্ক্রাইবার ছিল আমার, হ্যাঁ, ওই কার্টুন চ্যানেলে। আমি বড় কার্টুন দিই, কোনো ভিউ আসে না, শর্টস দেই 2-3 মিলিয়ন ভিউ উঠে যায়, বুঝতেন?
আর ফেসবুকে হচ্ছে রিলস এবং ভিডিও দুইটাই যদি একই ক্যাটাগরি হয় কোনো ইস্যু নাই ভাই, কিন্তু এক ক্যাটাগরি ধরতে হবে। আপনি শুধু মাঠঘাট ক্ষেত খামার নিয়ে কাজ করবেন, ক্ষেত খামার নিয়ে কাজ করেন। আপনি মাছ নিয়ে, মাছের প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন, মাছ নিয়ে কাজ, একটা ক্যাটাগরি ধরেন, আপনার সঠিক পদ্ধতিতে কাজ করেন, এখান থেকে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যদি ভুলভাল কাজ করেন, এই যে সাপোর্ট গ্রুপের মধ্যে আর ভাইরাস গ্রুপ যে ফলোয়ার বাড়ায়, এই গ্রুপে পড়লেই কট। আর স্টারের পিছনে দৌড়ায়েন না। আমি